আজ আমরা চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে এই ব্রাঞ্চ ইটালিওতে। এটা এই কয়েকদিন হলো ওপেন হয়েছে, পুজো উপলক্ষে এটা ওপেন করা হয়েছে আর নতুন ওপেন হয়েছে, তো আমরা তো আসবই, কারণ আমরা তো খেতে খুবই ভালোবাসি। আর বিকালবেলা তো আমরা প্রায়ই বেরিয়ে পড়ি, বরের ছুটি থাকলেই সেই দিনটা আমাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে এবং সন্ধ্যের স্ন্যাক্সটা প্রায় আমাদের জমে যায়। তো এখানে আমরা এসে দেখুন চলে এসেছি, বেশ ভালো সুন্দর সাজানো গোছানো এবং পরিপাটি ছিল। এখানে কিন্তু সব ধরনেরই স্ন্যাক্স আইটেম ছিল, যদিও এটা নতুন ছিল, খুব হিউজ পরিমাণে আইটেম ছিল না, তবে যেটুকু আইটেম ছিল কিন্তু টেস্ট কিন্তু খুব বেটার ছিল। আমার তো খেতে খুবই ভালো লেগেছিলো। আমরা তো প্রথমেই গিয়ে আগে দেখে নিলাম, আর আমার পছন্দে হবে নাকি আমার মেয়ে যেটা পছন্দ করবে সেটাই নেওয়া হবে, তাই ও দেখছিল। আর ও এত কেক দেখে, যেহেতু ও কেক খেতে খুবই পছন্দ করে, কেক দেখে কনফিউজড হয়ে গিয়েছিলো যে ও প্রথমে কি অর্ডার করবে আর কি নেবে। তো দেখা যাক ও প্রথমে কী নেয়। তো এই দেখুন না, ও প্রথমে একটা নিয়েছিল পাইনাপেলের কেক। জানি না পাইনাপেলের কেক কেমন খেতে হয়, আমি ওই প্রথম টেস্ট করবো। তো দেখা যাক ও খেয়ে কী রিভিউ দেয়, বলছে তো ভালো। তো তারপর আমি একটা নিয়ে নিয়েছিলাম মিনি পিৎজা, যেহেতু নতুন দোকান পিৎজা তো ট্রাই করতেই হবে। জানি ডোমিনোসের মতো স্বাদ হবে না, তবুও ওই হয়েছে যখন দেখা যাক। তবে খেতে কিন্তু খারাপ ছিল না, উপরে কিন্তু চিকেনের ঠাসা ছিল। নর্মাল হলেও খেতে কিন্তু খারাপ লাগেনি। শুধু যে এখানে এইসব পাওয়া যায় তা কিন্তু নয়, এর কিন্তু ওপরের ফ্লোরটা কমপ্লিটলি রেডি হচ্ছে শুধুমাত্র আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য, কিছুক্ষণ টাইম স্পেন্ড করার জন্য, বা আপনি আরও ছোটোখাটো কিছু অনুষ্ঠানের জন্য এগুলো বুক করতে পারেন, স্পেশালি জন্মদিনের জন্য। ধরুন কিছু গেস্ট এনে আপনি 3-4 ঘন্টা এখানে একটু মজা করে হই হুল্লোড় করে এবং খাওয়া দাওয়া করে কেক কাটিং করে বেরিয়ে যাবেন, সেই উপলক্ষে কিন্তু আপনারা এটা ভাড়া নিতেই পারেন। তো এখনও যেহেতু ফ্লোরটা রেডি হয়নি সেই জন্য আর উপরটা গেলাম না, কমপ্লিট হলে আবার একদিন আসবো, এসে ঘুরে যাবো। তো এটা শুনে বেশ ভালোই লাগলো যে এখানে এসে অনেকটা সময় স্পেন্ড করা যাবে, আর কিছু ছোটোখাটো অনুষ্ঠান বলুন, কিছু নিজেদের ব্যক্তিগত দরকারে বলুন, এখানে 2-4 ঘন্টা সময় কাটানোই যাবে কিছু রিলেটিভস বা বন্ধুবান্ধবদের নিয়ে। তো চলুন, আমাদের তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, মাঝে কিন্তু আর একটা চকলেট কেক নেওয়া হয়েছিল, খেতে ব্যস্ত তাই ভিডিও করা হয়নি। তো চলুন, এখানে আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারাও কেউ সিঙ্গুরে এলে অবশ্যই কিন্তু এই ব্রাঞ্চ ইটালিওতে ঘুরে যাবেন। এখানকার পরিষেবা কিন্তু খুবই ভালো, একদম নতুন ওপেন হয়েছে। তো চলুন টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো চলুন টাটা।